হায়াতের মালিকও আল্লাহ, আমার সমস্ত কিছুর মালিকই আল্লাহ। তো চলার পথে ঘুমের রাস্তায় যখনই আমি এমন কিছু দেখি তখনই আমি সতর্ক হই। খোদাতালাকেই আমি ঘুম ভেঙে ডাকি। তবে এটা সত্য, খোদাতালা কিছু কিছু মানব জাতিকে রোগ বাল্লা মুসিবত দুঃখ কষ্ট দুর্দশা দিয়ে মন পরীক্ষা করে, তাকে কষ্ট দেওয়ার পরে কি করে। যখনই মানুষটা সে শত কষ্ট পেয়েও আল্লাহকেই ডাকে আর বলে তোমার শুকরিয়া, আলহামদুলিল্লাহ, তুমি যত কষ্ট দাও ততই আমি তোমার শুকরিয়া আদায় করব, তবে সইবার শক্তি দিও, আমাকে ছেড়ে যেও না, সবসময় আমাকে সাথে রেখো, আমাকে একা করে দিও না। সবাই একা করে দেখ, তাতে দুঃখ নাই, তুমি যদি আল্লাহ একা করে দাও আমি তো কষ্ট পাবো। আমি বলতে পারবো জোরে গলায়, কারো খাবারের প্রতি, কারো ধন সম্পদের প্রতি কোনো লোভ লালিত আমার নাই। লোভ লালিত মানুষকে আল্লাহ পছন্দ করে না। লোভ লালিত মানুষকে ক্ষণিকের জন্য আল্লাহ ধন সম্পদ দেয়, দিয়া পরীক্ষা করে সে কি আল্লাহকে ভালোবাসে নাকি ধন সম্পদকে ভালোবাসে। যখনই বলে যে আমার ক্ষমতায় আমি করছি, তখনই আল্লাহ মিনিটে ফিনিশ করে দেয়, শেষ করে দেয়। বলতে হবে এসব যা কিছুই আজ হয়েছে বা আমার হয়েছে, আমার আল্লাহর ইশারা, আল্লাহর দয়ায় হয়েছে। তখন আল্লাহ বিচার করবেন যে আমার বান্দা অনেকটা খুশি হয়েছেন।
যারা নিজেকে নিজে বড় মনে করে তাদের বড় থাকে না। যারা নিজের সৌন্দর্য পেয়ে গর্ব করে তাদের সুন্দর আল্লাহ রাখেন না। সমস্ত কিছুর মালিকই আল্লাহ। মানতে হবে, বুঝতে হবে। তবে যা কিছুই করুন, আল্লাহর নবী কে অবমাননা করবেন না, আল্লাহকে অবমাননা করবেন না। খোদার শুকরিয়া সবসময় আদায় করবেন। আল্লাহর ওলিদেরকে অপমানিত করবেন না, তাদেরকে সমাজে অন্য অন্য জাতির কাছে ছোট করবেন না। আল্লাহর ওলিরা মানব জাতির জন্য, প্রজন্ম সমাজের জন্য আয়না। নবী পয়গাম্বররা আল্লাহর আয়না, যাদেরকে দিয়া দুনিয়া পরিচালনা করেছেন তাদেরকে অবমাননা করলে আল্লাহ ছাড়বেন না। সতর্ক সাবধান হন। কিছু কিছু প্রশ্ন যখন সামনে আসে, আমি নারী তখনই কিছু কথা বলি। যারা ক্ষমতার লোভী, অর্থের লোভী, শত ধন সম্পদ দেওয়ার পরেও আরও চাই বলে লোভ করে, তাদের কপালে বিপদ আছে, সতর্ক হন। যারাই খোদা তালাকে মানে তারাই কিন্তু আল্লাহ রাসুল ইঙ্গিত দেয়, ইশারা দেয় সতর্ক বার্তা পৌঁছানোর জন্য। আমি যখন ঘুমের মধ্যে কিছু একটা দেখি, সারাক্ষণ ছটফট করে, সারাক্ষণ মনটা ছটফট করে, আর আমি খোদা তালার দোয়া দুরুদ পড়ি যে আল্লাহ রহম করো, ঠিক রেখো।
তবে হ্যাঁ, সকলেই চেষ্টা করবেন সবসময় আল্লাহর কোরআনকে ভালোবাসার জন্য, আল্লাহর নবীকে ভালোবাসার জন্য, আল্লাহকে সবসময় সিনায় রাখবেন, দিলের কলবে আল্লাহর নবীদেরকে জায়গা করে দিবেন। আমাকে গতকালকে একজন ভাই দেখা হওয়ার পর বলল, কত সুন্দর সুন্দর কথা বলতেন আপু, তখন তো অনলাইনেও কাজ করার নাই, অনলাইনেও দেখতাম কত সুন্দর সুন্দর লেখা স্পেস পোস্ট করতেন, কেন আপনি এমন হলেন, কি হয়েছে আপনার? যখনই বললাম ভাই কি হবে এই দুনিয়ার সুন্দর সুন্দর স্পেস লেখে, কোন দিন যেন আমার মৃত্যু হয়, কার হাতে বা আল্লাহ নিয়ে নেয় বলা যায় না। দুই বিষয়ের মধ্যে নিয়ে আমার ভয় রয়ে গেছে। এক হইছে আমার রোগে ধরে রাখছে, আল্লাহ নিয়ে নিতে পারেন। আরেক হইছে মানুষের কল্যাণে বহু প্রতিবাদ করছিলাম, দেশের স্বার্থে, জনতার স্বার্থে। মানুষ আমার প্রতি ক্ষিপ্ত, তাই কোন সময় যেন আমাকে দুনিয়ার জমিন থেকে সরাই দেয় বলা যায় না। তখন উত্তর দিল, আপনার কাজ আপনি চালিয়ে যান, আপনার পক্ষে আল্লাহ থাকবেন ইনশাল্লাহ। তো বললাম ভাইয়া চেষ্টা করব ভালো কিছু করার জন্য, ভালো কথা বলার জন্য। রাজনীতি বিষয়ে কথা বলতে চাইনি, কিন্তু কারণবশতে কথার ধরনের টানে এসে পড়ে। এ কি হচ্ছে দেশের মধ্যে, মানুষ ক্ষমতার লোভে কি করে যাচ্ছে এগুলা। তারা আজব গজবকে ভয় পাচ্ছে না, তারা আল্লাহর আজব গজবকে ভয় পাচ্ছে না, তারাই ইসলাম প্রচার করে, তারাই কোরআনের বাণী বলে, তারাই আল্লাহ রাসুল স্মরণে, কোরআন স্মরণে পথ চলে। তারাই কেন ক্ষমতার লোভে এইগুলা করবে? তাইলে প্রজন্মরা কি শিখবে? তাই কথায় কথায় কিছু কথা বলে ফেলি। এই না আমার চাই, আমার ক্ষমতার দরকার নাই, আমার ক্ষমতার লোভ নাই, আমার লোভ লালিত নাই। লোভে বন্ডামিতে মিথ্যা অপপ্রচারে আমি নেই, আমার পছন্দ না। তাই আমি কোনো দেখছেন কোনো একটা কাইটটা কুইটটা রোস্ট কইরা লাইক কমেন্ট ভিউর আশায় সাবস্ক্রাইবের আশায় আমি কোনো পোস্ট করছি? অবশ্যই না। একটা জীবিত মানুষকে মৃত ঘোষণা দিয়ে তারা হেডলাইন লেখে। একটা গণমাধ্যম কর্মীর কি এই লেখা? অবশ্যই না। গণমাধ্যম কর্মী অরিজিনাল যারা এরকম হেডলাইন লেখলে মামলা খাইতে হবে। আর যারা এগুলো করে যাচ্ছে তাদের এসব ভয় নাই, তারা তো টেম্পোরারি দিব্যা, তাই তারা গণমাধ্যম কর্মীদের মর্যাদা কমাচ্ছে এসব কইরা। তাদের অ্যাকাউন্ট ক্ষণিকের জন্য হবে, চিরস্থায়ী হবে না। আমি দেখলাম দুই হাজার আঠারো থেকে সতেরো থেকে গণ অধিকার পরিষদের বিপি নূর, যাকে বিকাশ নূর হিসাবে চিনে, কয়দিন পর পরে মার খায়। সে যখন একটা ব্যানার নিয়ে মাঠে নামলো, সে আগে গুজবের আস্তানা তৈরি করছিল, শত শত ইউটিউব চ্যানেল খুললা বন্ধু বান্ধব বানাইয়া, যে গুজব এমনইভাবে রচনা করছিল, রচনা করতে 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 শেষ মুহূর্তে অবশেষে যার বিরুদ্ধে করছে তাকে পতন ঘটায় দেশ ছাড়া করছে। করার পরে এখন দেশের কি হাল হয়েছে, সেই আবার মায়ের খায়। তো সত্য ব্যক্তি যারা, তাদের উপরে স্পর্শ পড়বে না, তারা সকলের মঙ্গলের জন্যই কথা বলবে, কাজ করবে। আমি চাইলে ক্ষমতা তো আমার চাইতে হবে না, মানুষ আমাকে অফার করে দখল পায় না, কিন্তু আমি এই ডালেতে সেই ডালে বসার নারী না। আমার ইমান জবান মজবুত আছে, আমি নষ্ট করতে পারবো না। দুনিয়ার কিছু চাই না, পেটের ক্ষুধায় মরলেও আমি আপনজনের কাছেও যাই না। আমি নারী, আমার নীতিগতি আছে। এই নীতিগতির কারণেই আমাকে মানুষ ভালোবাসে। হয়তো অনলাইনে আমাকে তারা দেখতেছে না, হয়তো ফর ইউতে আর্নিংয়ে যাচ্ছে না, channel back to my channel company দেখার সুযোগ দিচ্ছে না, আরেকদিকে মাননীয় সম্মানিত ফেসবুক কোম্পানি দেখার সুযোগ দিচ্ছে না। যখন আমি প্রতিবাদ করি তারা আমাকে লকডাউন করে রাখছে। কে কোন ধরনের তাদের নজরে আছে, এই হলো সমস্যা। সময়ে হবে, সমস্যা কোথায়? ধৈর্যের বেরিবাদ তো আর ছেড়ে দিতে হবে না। আমি তো ডলার দিয়ে লাইক কমেন্টে শেয়ার ভিউ সাবস্ক্রাইব কিনি না, তার জন্য হয় না। আমি নিজে দক্ষতায় ক্ষমতায় আল্লাহর দয়ায় পরিচয়, সেই মোতাবেকও আমি অনলাইনে পরিচয় হব। আর যেটিতে লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার ছিল সেটি তো শেষ করে দিছে, সেইগুলো তো শেষ করে দিছে। হয়তো যারা আমাকে লাইক কমেন্টে অ্যাড ফলো ছিল লক্ষ লক্ষ, তারা হয়তো আবার পাচ্ছে না, একই তো নাম, হয়তো তারাও মনে হয় আর অ্যাকাউন্ট চালাচ্ছে না। যুগ যুগ তো বছর যাচ্ছে, বয়স যাচ্ছে, মানুষ কেউ বা মারা যাচ্ছে, কেউ বা অনলাইন থেকে হারিয়ে যাচ্ছে, এমনটাই তো। কাজে সাকসেস না হইলেই তো হারিয়ে যায়। যেমন আমারই মন বলে একসময় দূর সব বন্ধ করে দিই, এগুলো হাও পরিশ্রম করে লাভ নেই। আবার কেন চালিয়ে যাচ্ছে? যে যে কাজের পারদর্শী, যে যার যে উপাধি সেই নিয়েই কাজ করতে চায়, এই আর কি। তবে আমি সাকসেস হলে কী করব? গরিবের পাশে দাঁড়াবো, অসহায়ের পাশে দাঁড়াবো, সকলের কল্যাণে আমি কাজে যেন লাগতে পারি, পর আর আপন সবার মাঝে যেন আমি কাজে লাগতে পারি। চেষ্টা চালিয়ে যায় না, সমস্যা কোথায়? বেকার জীবন কাজে লাগানো তো কোনো অন্যায় হতে পারে না। সবাই যদি সব কাজ করতে পারতো।